হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় 13 নম্বর 14 নম্বর দোকানে, আর এটার নাম হচ্ছে হোলসেল বাজার। আর আমাদের সাথে আছে আজকে রাশেদ ভাই। তো রাশেদ ভাই, কি দেখাচ্ছেন ভাই আজকে?
আজকে দেখাবো ভাই ইতিহাসে বিগ সাইজ কুলার দেখাবো আজকে ভাই, ইতিহাসের সেরা কুলার, বিগ সাইজ কুলার ভাই।
ইতিহাসের বিগ সাইজ ভাই, কত বড় কুলার নিয়ে আসছেন ভাই?
এটা হচ্ছে ভাই 105 লিটার ভাই, 105 লিটার কুলার দেখাবো ভাই।
105 লিটার কুলার ভাই।
এই দেখেন কত বড় সাইজ, আমার থেকেও বড় সাইজ ভাই, 105 লিটার, এত বড় কুলার ভাই।
ও মাই গড, 105 লিটার, এত বড় কুলার ভাই, এটা কি বাসা বাড়িতে ব্যবহার করা যাবে?
বাসা বাড়ি বলেন, কমার্শিয়াল স্পেস বলেন, তারপর অনুষ্ঠানে বলেন, যেই কোনো জায়গায় আপনি হল রুমেও এগুলো ইউজ করতে পারবেন, চাইলে বারেও আপনি এটা ইউজ করতে পারবেন কিন্তু ভাই, যে কোনো জায়গায় ভাই, এনি টাইম সব জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন।
মানে যে কোনো জায়গায় চাইলে ব্যবহার করা যাবে।
এটা সবচেয়ে বড় কথা হচ্ছে ইমন ভাই, এটা হচ্ছে miyako ব্র্যান্ডের ভাই, miyako ব্র্যান্ডের কুলার ভাই, যেটা হ্যাঁ ট্রাস্টেড একটা প্রোডাক্ট, ট্রাস্টেড একটা ব্র্যান্ড ভাই।
miyako ব্র্যান্ডের কুলার ভাই, miyako মানে তো ভাই ট্রাস্টেড একটা প্রোডাক্ট
এই ব্র্যান্ডের প্রতি সবার একটা অন্যরকম আস্থা থাকে ভাই।
ভাই। বড় বুঝলাম, ব্র্যান্ডও বুঝলাম, বাতাস কিরকম দিবে
জি ভাই, বাতাস দিবে, এই দেখেন তুফানের মতো বাতাস ভাই। এই দেখেন আমি একটু প্র্যাকটিক্যালি দেখাই দিব বাতাসটা ভাই।
দেখেন ভাই। ও এখান পর্যন্ত বাতাস চলে আসছে।
এই দেখেন ভাই, একটা দিয়ে দেখা দিচ্ছি, সবগুলোর বাতাস সেম। এই দেখেন ভাই, ধরে রাখতে পারতেছি না ভাই, এত বাতাস, প্যারাশুটের মতো উড়ে গেছে ভাই।
আপনারা দেখেন, এটা কিন্তু একদমই প্যারাশুট হয়ে গেছে, মানে কি পরিমাণ বাতাস।
জি ভাই, উড়ায় নিয়ে যাচ্ছে ভাই, এত পরিমাণ বাতাস। এই দেখেন শুধু সামনে থেকে বাতাস, এই দেখেন কত, এই দেখেন কত দূরে আছি তাও এই দেখেন অনেক বাতাস
এই যে দেখেন কত দূরে চলে আসছে, তারপরে কিন্তু অনেক বাতাস। মিনিমাম 5 ফিট দূরে আছি, তারপরে কিন্তু এখান থেকে আমার গায়ে বাতাসটা লাগতেছে।
ভাই। আপনার বাসায় 15 ফিট 20 ফিট হোক, 20 ফিট 25 ফিট পর্যন্ত এই কুলারে আপনার সবগুলা কুলারে কাভার করবে কিন্তু।
20 ফিট পর্যন্ত কভার করবে ভাই।
20 ফিট 25 ফিট পর্যন্ত আপনার বাসা বাড়ি কাভার করবে কিন্তু। এছাড়া হচ্ছে কি আপনার এসি বাসায় আছে আপনার, বাট এসি কি করে আপনার এসি কিন্তু ঠান্ডা বাতাসটা আপনার গায়ে লাগাচ্ছে না, বাট আপনার রুমের ওয়েদারটা চেঞ্জ করতেছে।
জি জি,
আর এই বিগ সাইজ কুলারগুলো যদি আপনার বাসায় থাকে, এই কুলারগুলো সরাসরি আপনার বাতাসটা শরীরে লাগবে, ঠান্ডা বাতাস আসবে, ঠান্ডা বাতাস দিবে।
ঠান্ডা বাতাস দিবে এটাই।
আর এসি
ঠান্ডা ঠান্ডা বাতাসের জন্য এটার মধ্যে কি দিতে হবে ভাই?
জি, এটার মধ্যে হচ্ছে শুধু নর্মাল পানি দিবেন, কারণ এখন ডিজিটাল যুগ ভাই, সবকিছুই ডিজিটাল। আপনাকে এটার মধ্যে নর্মাল পানি দিবেন, পানিটা ওয়াটার কুলিং পাম্পের মাধ্যমে আপনার পানিটাকে ঠান্ডা করে দিবে।
মানে ঠান্ডা পানি দিতে হবে না, জাস্ট নর্মাল পানি দিলেই চলবে।
হ্যাঁ, ঠান্ডা পানিও লাগবে না কিন্তু ভাই, জাস্ট আপনি নর্মাল পানি দিবেন, পানিটাকে ঠান্ডা করে আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে ভাই, যে বাতাসটা খেলে আপনি গরমের একটা প্রশান্তি পাবেন ভাই। আর এটা আপনার সনের ঘরে হোক, টিনের ঘরে হোক, যে কোনো ঘরে, দালান ঘরে হোক, যে কোনো ঘরে আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন ভাই।
মানে গ্রাম অঞ্চলে যেসব বাড়িঘর হয় সেই বাড়িঘরের মধ্যে এটা ইউজ করা যাবে,
সব বাড়ি ঘরে তো ইউজ করতে পারবেন। এছাড়া হচ্ছে অনেক মা বোনরা দেখা যায় যে আপনার বাসার সামনে মাঠে বসে আড্ডা দিতেছে, বা ছাদে বসে আড্ডা দিতেছে, গল্প করতেছে, বা বাসার সামনে দাঁড়ায় আড্ডা দিতেছে, ঠিক আছে, ওইখানেও কিন্তু এগুলা ইউজ করতে পারবেন ভাই অনায়াসে, চাইলে উঠানো ব্যবহার করতে পারবেন ভাই।
মানে চাইলে উঠানো ব্যবহার করা যাবে।
আর এছাড়া হচ্ছে কি দেখেন ভাই কত সুন্দর কোয়ালিটি এবং দেখেন কোয়ান্টিটি দেখেন, হ্যাঁ চাকা আছে ভাই।
অসাধারণ ব্যাপার ভাই। চাকাও দেখতেছি দিবে আবার, এটা কি এক রুম থেকে আরেক রুমে সহজভাবে নেওয়া যাবে?
এটা ভাই আপনার মা বোনরা রান্নাঘরে আছে, রান্নাঘরে নেন, আপনার মায়ের রুমে আছে, আপনার বোনের রুমে, যে কোনো রুমে আপনি চাইলে এটা কাভার করতে পারবেন কিন্তু। এই যে এরকম বাচ্চারাও নিতে পারবে, ধাক্কা দিবে আর চলে যাবে, ধাক্কা দিবে আর চলে যাবে।
অসাধারণ ব্যাপার। আপনারা দেখেন এটার মধ্যে কিন্তু চাকা লাগানো আছে, আপনি চাইলে এক রুম থেকে আরেক রুমে একদম সহজভাবে মোবিলিটি করতে পারবেন এটার মাধ্যমে।
জি, মোবিলিটি করতে পারবেন। এটার মধ্যে না শুধু যেগুলো আছে সবগুলোর সাথে আপনার চাকা পেয়ে যাবেন।
ভাই এটা দেখতেছি ডাবল ফ্যান মনে হচ্ছে।
জি, ডাবল ফ্যান কেন সেটা বলবেন না, জিজ্ঞেস করবেন না।
কেন ভাই?
ডাবল ফ্যান হচ্ছে আপনি খাটে শুয়ে আছেন, আরেকজনের ফ্লোরে শুয়ে আছে, আপনি এটা দিয়ে আপনার খাটে বাতাস নেন, আর যে ফ্লোরে শুয়ে আছে তাকে আবার এটা দিয়ে বাতাস দেন ফ্লোরে।
মানে দুইটা একসাথে চালানো যাবে?
হ্যাঁ, দুইটা একসাথে চালাতে পারবেন, চাইলে সিঙ্গেলটাও চালাতে পারবেন, চাইলে দুইটা একসাথেও চালাতে পারবেন কিন্তু।
দুইটা একসাথে চালানো যাবে।
জি, চালানো যাবে।
ভাই এই যে এত বড় কুলার দেখাইতেছেন আর এত সুনাম করতেছেন, বিদ্যুৎ বিল তো মনে হয় অনেক আসবে।
জি জি ভাই, কুলার মানুষ কেন কিনে? বিদ্যুৎ সাশ্রয় করার জন্য। আপনি ওই যে দেখা যায় যে এসি কিনে নিয়ে গেছেন, এসি একটা কিনবেন 70,000 80,000 দিয়ে, আবার প্রত্যেক মাসে এটার জরিমানা দিতে হয় 10,000 টাকা করে ভাই।
মানে 4-5 হাজার টাকা আসবে নাকি বিদ্যুৎ বিল?
হ্যাঁ না ভাই, এত আসবে না, এগুলো সারা মাস ইউজ করবেন, মাত্র 200 থেকে 250 টাকা বিদ্যুৎ বিল আসবে ভাই।
দের ভাই ফাইজলামি করতেছেন, মাত্র 200 থেকে 300 টাকা।
ফাইজলামি না ভাই, প্র্যাকটিক্যালি এই যে দেখাই দিব আমি। এই দেখেন, এটা এখানে কত ওয়াট ভাই, এই দেখেন এখানে হচ্ছে মাত্র 320 ওয়াট ভাই।
কত ওয়াট ভাই দেখান ভাই?
1000 ওয়াট যদি কোনো জিনিস 1 ঘন্টা ইউজ করে তাহলে দেখা যায় 1 ইউনিট ওঠে, আর এটা তো হচ্ছে আপনার 320 ওয়াট, 3 ঘন্টা ইউজ করবেন মাত্র 1 ইউনিট উঠবে ভাই।
মাত্র এত কম ওয়াটের মধ্যে এই এয়ার কুলার চলবে ভাই?
এত কম ওয়াটের মধ্যে এই এয়ার কুলার ভাই, কারেন্টের হিসাব তো আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই দিলাম।
অসাধারণ ব্যাপার ভাই, অসাধারণ ব্যাপার।
প্লাস হচ্ছে কি, অনেক এয়ার কুলারে এই নেটটা থাকে না, যার কারণে ধুলাবালিটা কিন্তু, এটা যেহেতু এয়ার কুলার বাতাসটা কিন্তু অবশ্যই টানবে, তাহলে আপনার রুমে যদি ময়লাও থাকে ময়লাটা কিন্তু এখানে নেটে বাজবে, নেটে বাজলে
জি, মানে এই ফিল্টারটার মধ্যে এই নেটটার কারণে ময়লাটা যাবে না।
হ্যাঁ ভিতরে যাবে না। জি ভাই, এটা খুলে খুলে আপনি ওয়াশ করতে পারবেন, সম্পূর্ণ আপনার ওয়াশেবল কিন্তু ভাই এগুলা।
এখন ভাই সাইজ কোনটা কত লিটার একটু বুঝাই দিবেন।
আর সাইজ হচ্ছে ভাই এই দেখেন, বিগ সাইজ হচ্ছে 70 লিটার আছে, যেটার মডেল নাম্বার হচ্ছে বারফি, বারফি আছে হ্যাঁ 70 লিটার।
বারফি মডেল 70 লিটার,
হিমালয় আছে হচ্ছে 90 লিটার ভাই, capacity 90 litre ভাই।
90 litre Himalaya model.
জি, তারপর হচ্ছে যেটা আছে কুলফি, যেটা হচ্ছে 105 লিটার ভাই, 105 লিটার ভাই, বিগ সাইজ
আর এখানে যেটা রাখা আছে ভাই 105 লিটার ভাই। আপনি কি এয়ার কুলারের নাম বললেন নাকি আইসক্রিমের নাম বললেন ভাই?
ভাই। এগুলো হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি, ইন্ডিয়ান নাম সম্পূর্ণ। এটা মডেল যেগুলো আছে প্রত্যেকটা হচ্ছে চায়না থেকে আসে না কিন্তু, এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার ইন্ডিয়া থেকে আসে।
ও, ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই আপনার বিবাহের জন্য 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, প্লাস 2 বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা ঢাকার বাইরে নিতেছে
ঢাকা সহ সারা বাংলাদেশে নিতে পারবেন, শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা পণ্য হাতে পেয়ে দিবেন।
দাম কি দিচ্ছেন ভাই?
আবার দাম থাকবে ধামাকা অফার ভাই, ধামাকার উপরে ধামাকা অফার থাকবে আজকে।
কি ধামাকা দিবেন একটু দেখাই দেন, বলে দেন।
এই যে এই যেটা 70 লিটার ক্যাপাসিটি, যেটার মডেল নাম্বারটা হচ্ছে বারফি, অবশ্যই ফোন দিয়ে মডেল নাম্বারটা বলতে হবে আমাদেরকে।
70 লিটার
বারফি মডেল নাম্বার, এটার দাম থাকবে মাত্র 21,500 টাকা, মাত্র 21,500 টাকা ভাই।
মাত্র 21,500 টাকা, 70 লিটার এয়ার কুলার ভাই।
70 লিটার এয়ার কুলার ভাই, ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে এক সপ্তাহ পর্যন্ত থাকবে এই দামটা।
অসাধারণ ব্যাপার, অসাধারণ। ঠিক আছে, আর পাশে যেটা রাখা আছে হিমালয়
জি, পাশে যেটা আছে হিমালয় বিগ সাইজ ভাই, এটা 90 লিটার ক্যাপাসিটি, এটার দাম থাকে মাত্র 26,500 টাকা।
ডাবল ফ্যান যেটা
ডাবল ফ্যান যেটা মাত্র 26,500 টাকা।
মাত্র 26,500 টাকায়।
জি ভাই।
আর যেটা 105 লিটার ভাই
আর যেটা হচ্ছে 105 লিটার বিগ সাইজের, হ্যাঁ এটা একবার পানি ঢুকালে এক মাসের মধ্যে আর আমি চিন্তা করি না পানি ঢুকানোর কথা, ঠিক আছে। এটার দাম থাকবে মাত্র হচ্ছে 24,500 টাকা ভাই, মাত্র 24,500 টাকা।
মাত্র 24,500 টাকায়।
এছাড়া হচ্ছে ইমন ভাই আরেকটা কথা কি জানেন, আপনার বাসা বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চারা অনেক সময় দুষ্টামি করবে, তাই বলে যদি এগুলার উপরে উঠে বসে ভাই, তাও ভাঙা ফাটার কোনো ভয় নেই কিন্তু ভাই, পরে টরে গেলেও কোনো ভাঙা ফাটার ভয় নেই, কেননা এগুলো হচ্ছে ABS plastic, ABS Thai plastic ভাই।
মানে পরে টরে গেলেও কোনো সমস্যা নাই ভাই। ABS body ভাই, ও ভাই অসাধারণ ব্যাপার ভাই।
জি, এগুলো ইন্ডিয়ান ABS থাই প্লাস্টিক।
ঠিক আছে, একটু শপে আসার ঠিকানাটা দেখাই দিবেন।
জি, শপে আসার ঠিকানা হচ্ছে, যারা দোকানে আসতে যাচ্ছেন আমি বলবো অবশ্যই দোকানে এসে ঠান্ডা হচ্ছে কিনা দেখে শুনে নিয়ে যাবেন, তাইলে ভালো হবে। কারণ অনেকের ভিডিওর মধ্যে বোঝানো যায় না, সেটা আমাদের দোকানে আসলে প্র্যাকটিক্যালি দেখা দিব। দোকানে আসতে হলে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নিচতলায়, বিশ্বাস বিল্ডার্স, নিউ মার্কেট, ঢাকা 1205, 13-14 নম্বর দোকান নাম্বার। দোকানের নাম হচ্ছে হোলসেল বাজার।
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে।
জি,
এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন। আর যারা সরাসরি চলে আসতে চাচ্ছেন আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় 13-14 নম্বর দোকানে। আর আজকে আমি এখানে শেষ করতেছি, তাহলে আল্লাহ হাফেজ ভাই।
13-14 নম্বর দোকান। আল্লাহ হাফেজ ভাই।